Runout থেকে আপনাদের জানাচ্ছি welcome. আজকের টপিকটা হচ্ছে বাংলাদেশ দল যুক্তরাষ্ট্রের কাছে হেরে গিয়ে কোন ফর্মুলায় নিজেদেরকে বিশ্বকাপে প্রেজেন্ট করবে। আমরা জানি বিশ্বকাপ আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজে হতে যাচ্ছে। আমেরিকায় যে খেলাগুলো হবে, দুইটা স্টেডিয়ামে খেলা হবে, দুইটা স্টেডিয়ামের যে পিচগুলোতে খেলা হবে প্রতিটা পিচে হচ্ছে ড্রপিং উইকেট। মানে অস্ট্রেলিয়া থেকে আপনার পিচগুলোকে বসানো হয়েছে যে অস্ট্রেলিয়ার মাটি দিয়ে পিচগুলো তৈরি, এটা বলাই যায়। আর ওয়েস্ট ইন্ডিজের মাঠ কেমন হবে এটা আমরা আগে থেকে একটা অভিজ্ঞতা রাখতেই পারি, কারণ পূর্ব অভিজ্ঞতাগুলো যদি আমরা দেখি সেখানেও আমরা দেখবো যে ওয়েস্ট ইন্ডিজে সবসময় একশো সত্তর আশি রান বা একশো ষাট রান হলে হাই স্কোরিং ম্যাচ হয়ে যায়। আর আমরা যদি আমেরিকার যদি স্টেডিয়ামের কথা ভাবি তাহলে এখানে মেজর প্রিমিয়ার লিগ নামে একটা খেলা হয়, যেটা হয়তো আপনারা দেখছেন বা আপনারা জানেন। সেখানে দেখা যাচ্ছে আপনাদের অনেক বড় বড় খেলোয়াড়রা খেলে, যেখানে আপনার ওয়েস্ট ইন্ডিজের রাসেল থেকে শুরু করে ব্রাভো, এরপর দেখা যাচ্ছে নিকোলাস পুরান, ক্লাসান, মানে বড় বড় প্লেয়াররা কিন্তু এই টুর্নামেন্টটা খেলে। সো সেই টুর্নামেন্টে বাংলাদেশ যে প্রথম ম্যাচটা যে স্টেডিয়ামে খেলতে নামবে সেই স্টেডিয়ামে এভারেজ স্কোর হচ্ছে একশো আশি প্লাস। অবাক হচ্ছেন না, এটা আসলে আমেরিকা যদিও ক্রিকেট দিয়ে অনেক পিছিয়ে, তারপরে এভারেজ স্কোরটা এমন। সো সব বিষয় বিবেচনা করে বাংলাদেশের যে ফর্মুলাটা থাকবে, বাংলাদেশের যে কৌশলটা থাকবে সেটা কীরকম হতে যাচ্ছে, এই টপিকটা নিয়ে আজকে আপনাদের সামনে একটু কথা বলবো। সো প্রথমত কথা হচ্ছে বাংলাদেশ টিমের আমি টপ অর্ডার নিয়ে কথা বলতে চাই। বাংলাদেশ টিমের টপ অর্ডার যদি আপনারা লক্ষ্য করেন, তানজিদ হাসান তামিম, লিটন কুমার দাস, সৌম্য সরকার আর আর পর নাজমুল হোসেন শান্ত আমাদের ক্যাপ্টেন। সো এখানে এই চারজন আমাদের টপ অর্ডারে দেখা যাচ্ছে তিনজন খেলবেই। সো তিনজন যদি খেলে, এই টপ অর্ডার তিনজনের পারফরমেন্স ধারাবাহিকতা নাই বলতেই চলে, পারফরমেন্সের কোনো ধারাবাহিকতায় আপনারা পাবেন না। সেক্ষেত্রে এই উইকেটগুলোতে উইকেটগুলোতে যদি খেলা হয় তাহলে প্রথম ছয় ওভার একটা টিমের জন্য খুব ক্রুশিয়াল হয়ে দাঁড়াবে এবং প্রথম ছয় ওভারে যে টিম বেশি ভালো সূচনা করবে সেই টিমের কিন্তু ভালো একটা পজিশনে দাঁড়াবে বা ম্যাচের পজিশনে দাঁড়াবে। তো আমরা এই চারজনকে নিয়ে কি আশাবাদী করতে পারি বা আশাবাদী হইতে পারি ভাই? আমাদের ক্যাপ্টেন তো বলে দিয়েছে যাওয়ার সময় যে বেশি কিছু এক্সপেক্ট করবেন না, এই নিয়ে তো আমি অনেক ভিডিওতে কথা বলছি, আপনারা হয়তো শুনছেন। আজকে এটা নিয়ে কথা বলবো না। আমি এই চারজনের ব্যাপারে কথা বললে তা যদি তানজিদ হাসান তামিমকে ধরি, সে একটু ফর্মে আছে, কিন্তু তার ফর্মটাও ধারাবাহিকতার মধ্যে পড়ে না, কারণ একটা ম্যাচ খেলবে, দুইটা ম্যাচ ব্রেক দিবে, তৃতীয় ম্যাচে গিয়ে আবার খেলবে। সৌম্য সরকার সেম অবস্থা, লিটন তো আউট অফ ফর্ম, তাকে অনেক চেষ্টা করা হইতেছে, হাতুরু সিং তো পুরো প্রতিজ্ঞাবদ্ধ, টিম ম্যানেজমেন্ট পুরো প্রতিজ্ঞাবদ্ধ, লিটন দাসকে তাদের লাগবে, কিন্তু লিটন দাস আমাদের মনে হয় সে মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ যে না, আমি ক্রিকেটে আর ফর্মে ফিরবো না, আমি খেলাই ভুলে গেছি। আমার মনে হয় তাকে প্রাণফুটিকা খাওয়ানো দরকার, তাহলে সে একটু মানে তার স্মৃতিশক্তি ফিরবে, ব্যাটিং ফিরবে। যাই হোক, এটা মজা করলাম। আমি আশা করি লিটন ফর্মে ফিরবে, কারণ লিটনের ফর্মটা আমাদের জন্য ওয়ার্ল্ড কাপে দরকার। তারপর আসি আমাদের মিডল অর্ডারে। মিডল অর্ডারে তাওহিদ হৃদয়, হ্যাঁ, এরপর shakib al hasan, আমাদের দুই সিনিয়র ক্যাম্পেইনের সাথে আরেকজন মাহমুদুল্লাহ রিয়াদ, তরুণ জাকের আলী, চারজন খেলবে। এই চারজনের মধ্যে আমি তৌহিদ হৃদয়কে নিয়ে একটু কথা বলতে চাই। তৌহিদ হৃদয় আমাদের উদীয়মান ব্যাটসম্যান, আমাদের তরুণ ব্যাটসম্যান, বেশি ম্যাচ খেলার অভিজ্ঞতা তার নাই, তারপরও সেই মধ্যেই পঞ্চাশ ওভারের একটা ওয়ার্ল্ড কাপ খেলে ফেলে টি টোয়েন্টিতে সে প্রথম ওয়ার্ল্ড কাপ খেলতে যাচ্ছে। এখন আমার কথা হচ্ছে তাওহিদ হৃদয়কে নিয়ে আমার যেটা ভয়, সে ছোট দল পেলে একদম মারে তামা তামা করে, কিন্তু বড় দলের বিপক্ষে তার কিন্তু ইনিংস নাই বললেই চলে। আর এটা হয়তো আপনারা লক্ষ্য করছেন বা আমার কথার সাথে আপনারা একমত হবেন। কারণ আমার কথা হচ্ছে তাওহিদ হৃদয়ের যদি এই অবস্থা দাঁড়ায়, মানে এক শাহরিয়ার নাফিজের মতো যে জিম্বাবুয়ে, কেনিয়া, আয়ারল্যান্ড পাইলেই century fifty eighty plus run, বাদ বাকি সবার সাথেই বিশ তিরিশ চল্লিশও পার হয় না। সো এই ধরনের এই ব্যাপারটা মনে হয় BCB বা টিম ম্যানেজমেন্ট বা দলীয় কোচ যারা আছেন তাদের একটু খেয়াল রাখা দরকার। এরপর আসি এর পরের ধাপে যারা আছে, বোলাররাই তো আসবে। রিশাদ হোসেন ফ্যান্টাস্টিক ফর্মে আছে, খুব ভালো ব্যাট চালায়, ঝড়ে বক পড়ার মতো ছেলে না, যদি টিকে যায় তাহলে ভালো ভালো ছয় মারতে পারে। আমি চাইবো যে রিশাদ হোসেনকে যেন টিম ম্যানেজমেন্ট তার প্লেস অনুযায়ী খেলায় এবং তাকে তার প্রাপ্য জায়গাটা দেয় এবং তার দিকে যেন নজর রাখে। ইভেন এরপরে আমি তো আর কোনো ব্যাটসম্যান আমাদের দেখি না। অন্যান্য ক্রিকেটের যদি টিমের দিকে তাকান তাহলে লোয়ার অর্ডারে এসে তাহলে আপনি কিন্তু একটা পেস বোলিং অলরাউন্ডার আপনি পাবেনই পাবেন, যেখানে আমরা সাইফুদ্দিনকে বড় বেশি মিস করব, আমরা পুরাই মিস করব। এবং সাইফুদ্দিনকে নাকি টিমে রিজার্ভ হিসেবে রাখা হয়েছিল, সে তার স্ত্রীর প্রেগনেন্সির কারণে সে ছুটি নিয়ে নিছে। আসলে ভাই যদি আমার প্রশ্ন হচ্ছে এখানে, যদি সাইফুদ্দিনকে বিশ্বকাপে নেওয়া হইতো তাহলে কি সে খেলতো না? সে কি ছুটি নিত? সে অবশ্যই খেলতো, কিন্তু একটা প্লেয়ারকে আপনারা নেন নাই, তাকে এসপি মেসপি হান ত্যান এটা ওটা দেখায় দলে রাখবেন, এইটা তো আর একটা প্লেয়ারের সম্মানে তো লাগতেই পারে। সাইফুদ্দিন তো অনেকদিন ধরেই আমাদের ক্রিকেট খেলতেছে এবং সাইফুদ্দিনকে আমাদের আসলে দরকার ছিল। মুস্তাফিজ আমাদের ফর্মে আছে, তাসকিন আমাদের ফর্মে আছে, শরীফুলও আমাদের ফর্মে আছে। এখন এই একাদশটাই তো আমার মনে হয় ম্যাক্সিমাম ম্যাচে খেলবে। এখন বাদবাকি বাইরে যারা আছে তাদেরকে যদি ঢোকায় ঢোকাবে, না ঢোকালে আমার মনে হয় যে কয়েকটা নাম আমি বললাম এই কয়েকটা নামের একাদশ নিয়েই মনে হয় আমাদের খেলা জমবে, মানে খেলতে নামবে বাংলাদেশ টিম। তারপরে আমি এখানে আরেকজন পার্সনকে নিয়ে কথা বলবো, যে পার্সনটাকে আমরা সবাই মিস করতেছি এই বিশ্বকাপ স্কোয়াডে, সেটা হচ্ছে মেহেদী হাসান মিরাজ। আমার কথা হচ্ছে ভাই, মেহেদী হাসান মিরাজ ছেলেটাকে নিলে কি এমন মহাভারত অশুদ্ধ হইতো? সে কি কি সমস্যা ছিল তার মাঝে? আপনারা মাহাদিকে নিছেন, মাহাদি তো ঝড়ে বকপলার মতো প্লেয়ার, ওপেনিংয়ে কিছু চার ওভার বল করে রানটা চিপায় রাখে, মিরাজও কিন্তু সেম। কিন্তু মিরাজ একাই যে একটা ম্যাচ জেতার সক্ষমতা রাখে এটা তো আপনারা সবাই জানেন, যেটা মাহাদি কিন্তু পারবে না। আমার কথার সাথে আপনারা অবশ্যই একমত হবেন যারা ভিডিওটা পুরো দেখতেছেন। শেষে এসে মেহেদী মিরাজকে নিয়ে আমি কথা বলতেছি। আর মেহেদী মিরাজকে আমি পার্সোনালি মনে করি বাংলাদেশ দলের অধিনায়ক হওয়ার যোগ্যতা রাখে। যেমন শান্তর দিকে তাকান, সে মুখস্থ ক্যাপ্টেন্সি করে। ভাই আপনারা আমাকে যা বলেন বলেন, যা করার করা আছে, শান্ত কিন্তু টোটালি মুখস্থ ক্যাপ্টেন্সি করে। কিন্তু মেহেদী মিরাজ কিন্তু আসলে ট্যালেন্টেড একটা ছেলে। মেহেদী মিরাজ অনেক কষ্ট করেই সেই পর্যায়ে আসছে, অনেক কষ্ট করে অনেক দক্ষতা দেখেই সেই এই পর্যায়ে আসছে। কিন্তু এন্ড অফ the day সে বিশ্বকাপ স্কোয়াডে নাই, এটা সবচেয়ে খারাপ লাগছে। কারণ গত বিশ্বকাপে মেহেদী মিরাজই কিন্তু মেকশিফট ওপেনার হিসেবে ওপেন করছিল, এটা হয়তো আপনারা জানেন, ইভেন আমিও দেখছি খেলা, আপনারাও দেখছেন, কিন্তু এই মেহেদী মিরাজটাকেই তারা রেখে গেল। আসলে আমার মনে হয় কি, মানে আমি যদি খাঁটি বাংলায় বলতে যাই বা আমি যদি খাঁটি বাংলা একদম শুদ্ধ বাংলায় বলতে যাই, তাহলে মেহেদী মিরাজের লাক খারাপ কেন, তার মামা খালা নাই মনে হয় নাই, এই কারণেই মেহেদী মিরাজ যায় নাই। তো যাই হোক, তারপরেও সবার কাছ থেকে যে অনুরোধটা থাকবে, নতুন জায়গায় খেলা, নতুন মাঠে খেলা, আমরা সবাই চাইবো বাংলাদেশ টিম তাদের নিজের যে রূপটা আছে সেই রূপটা অনুযায়ী খেলবে, অ্যাটলিস্ট সেমিফাইনালে কোয়ালিফাই করবে। যদিও আমাদের ক্যাপ্টেন খুব খাঁটি বাংলা ভাষায় বলে গেছে ভাইয়া যে আপনারা বেশি এক্সপেকটেশন করবেন না। সো এটা নিয়ে আমি অনেক কথা বলছি, আপনাদের অনেক ভিডিও বানাইছি, আপনারাও অনেক দেখছেন, এটা নিয়ে আর কথা বলতে চাই না। তবে শুধু একটা কথা বলবো, সবাই সাপোর্ট করবো টিমকে, সবাই ভালোবাসবো টিমকে, এটাই থাকবে মানে চাওয়া সবার সবার কাছ থেকে। আপনারা ভালো করে জানেন যে আমি কোনো ক্রিকেট অ্যানালাইসিস্ট না, আমি কোনো সাংবাদিক না, আমি জাস্ট একজন সাধারণ ক্রিকেট ফ্যান। কারণ ক্রিকেট আমার দেখা যাচ্ছে অনেক বড় একটা নেশা, আমি সবসময় খেলতেও পছন্দ করতাম এবং খেলা দেখতেও পছন্দ করি, এবং বাংলাদেশ টিমের একজন অন্ধ সাপোর্টার বলতে পারেন। সেক্ষেত্রে সেই আবেগের কাছ থেকে ভিডিওগুলো আপনাদের প্রেজেন্ট করি। সো যারা রানআউটে আমাকে দেখছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।